আছে, আপনি কি করছেন? দেখতেছেন মৃত্যু শয্যায় আপনি আপনার সন্তান হয়েছেন, সম্পদ লিখে নেওয়ার জন্য মৃত্যু শয্যায় ওই সময় কালিমা তালকিন দেওয়ার জন্য আপনার জন্য সন্তান হিসেবে ফরজ, আপনি কি বললেন? কালিমা তালকিন দিলেন না, কালিমা তালকিন না দিয়ে বলতেছেন বাবা এই নাম লিখছি, উইল করছি, দেখেন তো আমার নামের অংশটুকু আসেনি, একটু সিগনেচার করে দেন। এত এরকম কুলাঙ্গার সন্তান বর্তমান জামানায়, তাও কিছুদিন আগে, অনেক আগের কথা না, এই বছরের ঘটনাই বলতেছি। অথচ আপনার জন্য এই আপনার এই একটু সুখে থাকবেন, আপনি একটু শান্তি থাকবেন, এজন্য কত কিছু করলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করতেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আ'মাল। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমাল, আমলের মধ্যে সবচেয়ে কোন কোন আমলটা উত্তম আমল আমাকে একটু বলে দেন, আমাকে একটু বলে দেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন যে তোমার জন্য সর্বোত্তম আমল হলো তোমার পিতামাতা যে আছে সেই পিতামাতার সহিত সদ্ব্যবহার করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কার সাথে সদ্ব্যবহার করতে বলছেন? পিতামাতার সাথে। আর আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করি না, বিবি সাহেবের সাথে সদ্ব্যবহার করবেন, বিবি সাহেবের সাথে সদ্ব্যবহার তো করবেন, কিন্তু মা বাবা আগে, তারপর বিবি সাহেব। কে আগে ভাই? বাপ মা আগে।